আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস বিপিএল টকে সকলকে আমন্ত্রণ। একটা কোয়েশ্চেন আমাকে অনেকেই করেছেন, সেটা হচ্ছে বিপিএল এর বাউন্ডারি সাইজটা কমিয়ে দেওয়া হয়েছে কিনা, কিংবা আন্তর্জাতিক মানের চাইতে বিপিএল এর বাউন্ডারি সাইজটা অনেক বেশি মাত্রায় কম কিনা, আন্তর্জাতিক ক্রিকেটে এত কম বাউন্ডারিতে কখনো খেলা হয় কিনা, এরকম নানা প্রশ্ন এই একটা বিষয় অনেকেই করছেন। ইভেন স্টেডিয়াম থেকে যখন বের হয়েছে তখন অনেকে আমাকে ঘিরে ধরেছিলেন এই প্রশ্নটা করার জন্য। দেখেন, যখন এই প্রশ্নটা আমাকে করা হয়েছে তার পরের দিন কমেন্ট্রি যখন শুরু করেছি সেই সময়টাতে আমার সহকর্মী আহমেদ বিন পারভেজ যখন মাঠের ডাইমেনশনটা বা পেরিমিটারটা দেখানো হচ্ছিল, তিনি একটা ছবি তুলে রেখেছিলেন। ছবিটা আপনাদেরকে দেখাতে চাই যে এবার বাউন্ডারি সাইজটা আসলে একটা এন্ড থেকে কেমন। খেয়াল করে দেখেন, বাউন্ডারি সাইজটা একদম স্ট্রেট যদি দেখেন তাহলে দেখবেন একাত্তর মিটার, লং অফ অঞ্চলে আটষট্টি মিটার, লং অন অঞ্চলে আটষট্টি metre, square of the wicket চিন্তা করলে স্কোয়ার লেগের দিকে আটান্ন মিটার, ডিপ পয়েন্টের দিকে ষাট মিটার আর থার্ড ম্যান ফাইন লেগের দিকে ছাপ্পান্ন ছাপ্পান্ন মিটার করে আছে। এখন হ্যাঁ, কথাটা সত্য যে এর চাইতেও বড় বাউন্ডারিতে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে খেলা হয়েছে, কিন্তু যদি কেউ বলেন যে এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের না বা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের চাইতে কম, এটা ভুল কথা। ভুল কথা কেন? কারণ যদি সেটা হতো তাহলে সেখানে স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেটই হয় না। আমি আপনাদেরকে হলকার ক্রিকেট স্টেডিয়ামে ইন্দোরে, সেটা ইন্ডিয়ার সাউথ আফ্রিকার মধ্যকার একটা ম্যাচ হচ্ছিল দু হাজার বাইশ তেইশ সালে, সেখানকার বাউন্ডারিটা একটু যদি খেয়াল করে দেখেন, দুটা পাশাপাশি কম্পেয়ার করে দেখেন, মিরপুরেরটা এবং ইন্দোরের স্টেডিয়ামেরটা একটু খেয়াল করে দেখেন। সে স্টেডিয়ামে স্ট্রেট হচ্ছে উনসত্তর মিটার, মিরপুরে যেটা আমরা দেখাচ্ছিলাম যে একাত্তর মিটার, লং অফ অঞ্চলে সাতষট্টি মিটার, মিরপুরে আমরা দেখিয়েছি আটষট্টি মিটার, দেখছেন আপনারা পাশাপাশি। লং অন অঞ্চলে উনসত্তর মিটার, যেটা মিরপুরে আটষট্টি মিটার কাছাকাছি। স্কোয়ার অফ the wicket যদি চিন্তা করেন তাহলে ডিপ পয়েন্টে একষট্টি মিটার, মিরপুরে সেটা ষাট মিটার, স্কোয়ার লেগে ষাট মিটার এবং সেটা হচ্ছে আটান্ন মিটার, একদম এক দুই মিটার কম। এবং ফাইন লেগ এবং থার্ড ম্যানে যদি চিন্তা করেন তাহলে চুয়ান্ন চুয়ান্ন মিটার করে, যেটা মিরপুরে কিন্তু বেশি, ছাপ্পান্ন ছাপ্পান্ন মিটার করে। এখন উনসত্তর মিটার এবং ওই জায়গাটা একাত্তর মিটার, আপনি দেখতেই পাচ্ছেন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের যদি বা আন্তর্জাতিক ম্যাচে যদি এই পেরিমিটারের বাউন্ডারিতে খেলা না হতো তাহলে কিভাবে ইন্ডিয়ার ম্যাচে সেই ধরনের পেরিমিটারে খেলা হচ্ছে। ইভেন ইন্দোরের আরেকটা ম্যাচে যদি আমরা একটু পর্যালোচনা করি, সেই ম্যাচের বাউন্ডারিটা যদি দেখি, আটষট্টি মিটার স্ট্রেইটে, উনসত্তর মিটার উনসত্তর মিটার লং অন লং অফে, একদম মিরপুরের কাছাকাছি, মিরপুরে তো একাত্তর আর এখানে আটষট্টি দেওয়া হয়েছিল আরেকটা এন্ড থেকে, ষাট তেষট্টি মিরপুরে যেটা আটান্ন এবং ষাট দেখতে পাচ্ছেন, এবং ছাপ্পান্ন পঞ্চান্ন মিরপুরে যেটা ছাপ্পান্ন ছাপ্পান্ন আমরা দেখতে পেয়েছি। সো ইন্দোরের স্টেডিয়ামে আমরা আপনাদেরকে দেখালাম যে ব্যাপারটা এরকম। এবারে ব্যাঙ্গালোরের যে স্টেডিয়াম, চিন্নাস্বামী স্টেডিয়াম, সেই চিন্নাস্বামী স্টেডিয়ামের যদি পরিসীমাটা একটু আপনাদেরকে দেখাই তাহলে খেয়াল করে দেখবেন, এটাও আপনারা চাইলে কম্পেয়ার করে দেখতেই পারেন মিরপুরের সঙ্গে। এখানেও একটা বিষয় খেয়াল করে দেখেন, সেটা আমরা কি দেখছি, স্ট্রেইট হচ্ছে সত্তর মিটার, মিরপুর আমরা দেখেছি কত একাত্তর মিটার, চৌষট্টি মিটার, বাষট্টি মিটার লং অফ এবং লং অন অঞ্চলে, যেটা মিরপুর আমরা আটষট্টি আটষট্টি দেখেছি। স্কোয়ার অফ the wicket ষাট এবং আটান্ন, মিরপুর আমরা আটান্ন ষাট দেখেছি, এবং ছাপ্পান্ন চুয়ান্ন দেখেছি, মিরপুর আমরা দেখেছি ছাপ্পান্ন ছাপ্পান্ন। সো হ্যাঁ, কথা সত্য যে মিরপুরে আগের তুলনায় বা অন্য যে কোনো সময়ের তুলনায় হয়তো বা একটু বাউন্ডারি রোপ কমিয়ে দেওয়া হয়েছে, কিন্তু সেটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের না। This is wrong concept. মাঝখানে ন্যাশনাল স্টেডিয়াম করাচির, সেখানে একটা জায়গা দেখছিলাম যে বাউন্ডারি পেরিমিটারটা কেমন, সেটা একটু খেয়াল করে দেখেন, মিরপুরের সঙ্গে কম্পেয়ার করে দেখি। সত্তর মিটার স্ট্রেইটে, সাতষট্টি সাতষট্টি হচ্ছে দুই পাশে। মিরপুর আমরা দেখলাম একাত্তর আটষট্টি আটষট্টি। আবার স্কোয়ার অফ the wicket চিন্তা করলে ষাট ষাট, মিরপুর আটান্ন ষাট, একটু কম বেশি হতে পারে। পেছনে চুয়ান্ন চুয়ান্ন, মিরপুরে ছাপ্পান্ন ছাপ্পান্ন। খুব মানে এই জায়গাটা তো মিরপুরই উল্টা আরও বড়, তো আলটিমেটলি এরকম বাউন্ডারিতে খেলা হয় না, এটা আপনাদেরকে আসলে কে বলেছে আমি জানি না। নিউজিল্যান্ডের ইডেন পার্ক, নিউজিল্যান্ডের ইডেন পার্ক মাঠটাই ছোট, ওইখানে বড় বাউন্ডারি ম্যানেজও করা যায় না। মিরপুরে তো হয়তো আর একটু বড় বাউন্ডারি আপনি ম্যানেজ করতে পারবেন, কিন্তু ইডেন পার্কে আপনি ম্যানেজও করতে পারবেন। আমরা যদি ইডেন পার্কের একটু বাউন্ডারি পরিসীমাটা খেয়াল করে দেখি, তাহলে খেয়াল করে দেখেন ইডেন পার্কে আমরা দেখতে পাচ্ছি একদম স্ট্রেট চৌষট্টি মিটার, একদম স্ট্রেট চৌষট্টি মিটার এবং লং অন লং অফে সাতষট্টি এবং পঁচাত্তর পয়েন্ট এবং স্কোয়ার লেগে পঁয়ষট্টি তেষট্টি, পিছনে যদি চিন্তা করেন ষাট বাহান্ন আটচল্লিশ।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে যাই শক্তি চুমুকে অ্যাকশন। পাওয়ার চুমুকে অ্যাকশন।
এখন একদম আপনি যদি পেরিমিটারের জায়গায় চিন্তা করেন, মিরপুরে কিন্তু একাত্তর, এখানে চৌষট্টি। এখন আইসিসির বা প্লেয়িং কন্ডিশন যেটা আমরা দেখি, সেই প্লেয়িং কন্ডিশনে যেটা সেন্টার অফ the wicket থেকে স্ট্রেইট বিরাশি মিটারের চাইতে বেশি হতে পারবে না, উনষাট মিটারের চাইতে কম হতে পারবে না সেন্টার অফ the wicket থেকে স্ট্রেইটের ওই জায়গাটাতে। সো মিরপুরে কিন্তু সেটা কোয়ালিফাই করে। ইভেন অরুণ জেটলি স্টেডিয়াম, অরুণ জেটলি স্টেডিয়ামের পেরিমিটারটা যদি আমরা খেয়াল করে দেখি, স্ট্রেটে সাতষট্টি মিটার, দুই পাশে একটু বড় আছে, এক পাশে ষাট, আরেক পাশে আবার সত্তর, এক্সট্রা কাভার কাভারের ওই জায়গা দিয়ে দেখা যাচ্ছে সত্তর, আবার পয়েন্টের এক পাশ দিয়ে মানে অফ সাইড একটু বড় উনসত্তর মিটার, আবার আরেক পাশে একটু ছোট একষট্টি মিটার, পেছনে উনষাট বাষট্টি এবং বাষট্টি এরকমই আমরা দেখতে পাচ্ছি। সো একদম কাছাকাছি, আপনি খুব বেশি ডিফারেন্স কিন্তু সে জায়গায় দেখতে পারবেন না। অরুণ জেটলিতে যেটা দেখলাম যে অফ সাইডটা একটু বড় অরুণ জেটলিতে, মানে এক প্রান্ত থেকে যে কোনো এক প্রান্ত থেকে একটা প্রান্ত বড়, আবার আরেকটা প্রান্ত ছোট, স্ট্রেট আবার মিরপুরের চাইতে ছোট। সো আমার কাছে মনে হয় যে একটা টুর্নামেন্টে রান হচ্ছে সব কিছুতে যদি নেগেটিভিটি আমরা খুঁজতে যাই, তাহলে সব কিছুতেই নেগেটিভিটি খোঁজা যায়। আপনি এটাও নেগেটিভিটি খুঁজতে পারেন যে আমি এখন এখানে বসে আছি, বসে বসে আপনাদের সঙ্গে কথা কেন বলছি, দাঁড়িয়ে কেন কথা বলি নাই। আপনি কিন্তু চাইলে এই ভুলটাও খুঁজে বের করতে পারেন যে সামি ভাই আমাদেরকে সম্মান দিচ্ছে না, সম্মান দিলে দাঁড়িয়ে কথা বলার কথা, সামি ভাই তো বসে কথা বলছে। আপনি চাইলে সেটাও ভুল বের করতে পারেন। সো ভুল বের করতে চাইলে সবই ভুল বের করা যায়, ভুল বের করতে চাইলে সব কিছুতেই নেগেটিভিটি ছড়ানো যায়। কিন্তু একদম আমি যেহেতু কমেন্ট্রির ওই সময়টাতে আমার চোখের সামনে বাউন্ডারি পেরিমিটারটা চলে এসেছিল এবং আমাদের সহকর্মী আহমেদ বিন পারভেজ তিনি ছবিও তুলে রেখেছিলেন এবং এই ছবিটা আলটিমেটলি কাজেও লাগলো। অনেকে এই কোয়েশ্চেনটা করছেন, আমার কাছে মনে হয়, আমি জানি না এই কোয়েশ্চেনটা কোত্থেকে উদ্রেক হয়েছে যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের সঙ্গে বাউন্ডারি সামঞ্জস্যপূর্ণ হয় না বা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে বাউন্ডারি যায় না।
আর যেগুলো ছক্কা দেখছি ম্যাক্সিমাম ছক্কাই তো বড়, মানে মোটামুটি পঁচাত্তর আশি মিটার, বাহাত্তর পঁচাত্তর মিটারের ছক্কাই দেখছেন। কিছু কিছু ছক্কা আছে একদম just at the edge of the boundary হচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম ছক্কাই তো কমেন্ট্রি তো আমি করছি। আপনারা হয়তো বা অনেকে যারা আছেন ম্যাচের Highlights দেখছেন বা কখনো দেখতে পাচ্ছেন কখনো দেখতে পাচ্ছেন, আমি তো প্রত্যেক ম্যাচ কমেন্ট্রি করছি। সো আমি তো অবজার্ভ করছি যে বাউন্ডারি ছক্কা তো হচ্ছেই আলটিমেটলি। সো এই জায়গায় আমার কাছে মনে হয় না যে ওইরকম কিছু। আর আমি তো বাউন্ডারির পরিসীমাগুলো আপনাদেরকে দেখালামই। এনিওয়েজ, কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।